হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, বাসন্তী পোলাও আর চিকেন কষা। এই বৃষ্টির দুপুরবেলায় একদম পারফেক্ট কম্বিনেশন। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সপ্তাহের বাকি দিনগুলোতে আমি আগে ঘুম থেকে উঠি, কিন্তু শনি রবিবার হলে আমি দেরিতে উঠি আর কৌশিক আগে ওঠে। সকাল সকাল উঠে ও এখন বাজার করে নিয়ে এসেছে। এখানে এনেছে ঢ্যাঁড়স, কাঁঠালি কলা, মৌসম্বি লেবু আর এনেছে লিচু। এবছর এটা আমাদের প্রথম লিচু খাওয়া, এখনও অবধি লিচু আনা হয়েছিল না। তো যাই হোক, লিচু নিয়ে এসেছে, আমি তো দেখে খুবই খুশি হয়ে গেছি। আর এখানে এনেছে একটা বড় সাইজের লাউ। বাজার নিয়ে এসে এখানে মাছ মাংসগুলো ধুতে চলে এসেছে। আমি ঘুম থেকে উঠে যখন দেখছি ওই ধুচ্ছে, তাই জন্য আমি আর ওর থেকে কাজটা নিইনি, ওকেই বলেছি পুরোটা ধুয়ে দিতে। এমনিতে ও কিন্তু সমস্ত কাজই গুছিয়ে খুব করতে পারে, মানে ধোয়া, বাছা, কাটা, মাছ কাটতেও পারে প্রয়োজনে। আমি যেমন মাছ একদমই কাটতে পারি না। আর সব কিছু ঠিকঠাক মতো করে গুছিয়েও রাখতে পারে, মানে একজন না থাকলে আরেকজন পুরোটা চালিয়ে নিতে পারবে। যখন আমি অসুস্থ হয়ে যাই তখন ও কিন্তু পুরো খাবার বানিয়ে আমার মুখের সামনে দিতে পারে, ওষুধ দেওয়া থেকে শুরু করে সব কিছু খুব গুছিয়ে করতে পারে। আর এখানে আজকে এনেছিল বোয়াল মাছ আর চিংড়ি মাছ, কারণ ফ্রিজে আগের দিন যে মানিকতলা থেকে মাছ এনেছিলাম ওটাও কিছুটা রয়ে গেছে। তো এখন চিংড়ি মাছের মাথাও নিয়ে এসেছিলো, ওগুলোকে কেটে নিচ্ছে। সেদিন দেখলাম ইউটিউবে একটা চিংড়ি মাছের মাথা দিয়ে ফ্রাইড রাইস বানাচ্ছে, তো ওইটাই বানাবো ভেবেছি। এদিকে কাল রাতে মহারানী খেলনাপত্র না গুছিয়েই ঘুমিয়ে পড়েছেন। তো এখন যদি উঠে এসে দেখবে যে চারদিকে খেলনাগুলো ছড়িয়ে আছে, তখন আবার আমাকেই জিজ্ঞেস করে আমার খেলনাগুলো গোছানো নেই কেন। মানে এমন করতে থাকে যেন ও গুছিয়ে রেখেছিল আর আমি সব কিছু এলোমেলো করে দিয়েছি। চিকেনটা কৌশিক ধুয়ে বেছে পরিষ্কার করে দিয়েছে, আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিলাম নুন, হলুদ আর একটুখানি লেবুর রস আর সর্ষের তেল। এই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। এদিকে বাসন্তী পোলাও বানাবো, তার জন্য চালটাকেও একটু ভালো করে ধুয়ে মেখে রেখে যাব। চালটা ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে এলাচ, নুন আর কিছুটা পরিমাণে হলুদ আর একটু আদা বাটা আর ঘি, এই দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু চাল ধোয়ার জলটাও একটুখানি আছে, এটা না যখন চালটা ভিজে যাবে তখন একদম ঝরঝরে হয়ে যাবে। এখানে আমার সমস্ত কিছু জোগাড় কমপ্লিট হয়ে গেছে, মানে আলু কাটা, পেঁয়াজ কাটা সমস্ত কিছু, আর আদা রসুন বাটা তো আগের থেকেই থাকে, আর একটুখানি শুকনো লঙ্কাও গুলে রেখেছি। এবার স্নান টান করে পুজো করে নিলাম। আজকে আবার ঝড় আসার কথা আছে, তাই জন্যই দুপুরে এত স্পেশাল মেনু বানাচ্ছি। ঝড় এলে যদি পড়ে যায় সেই ভেবে টবগুলোকে সব নিচে নামিয়ে দিয়েছি। আর এখন ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, ডিম পাউরুটি, কিছুই না, ডিমের মধ্যে একটু নুন দিয়ে ওটাকেই অমলেট বানিয়ে তার মধ্যে চারটে ব্রেড দিয়ে দিলাম। ও দুটো খাবে আর আমি দুটো খাবো। আর কৌশিক তো আগেই মুড়ি খেয়ে নিয়েছে বাজার থেকে ফিরে এসে। তো ব্রেকফাস্ট আমাদের রেডি, এবারে দুজনে ব্রেকফাস্ট করে এবার আমি রান্না করব। তো ব্রেকফাস্টের পরে কুটুসকে একটুখানি লিচু দিয়েছি। ও তো এক বছর পরে লিচু খাচ্ছে, প্রথমটা লিচুটা খেতে চাইছিল না, তারপর সেই পুরো লিচুটাই প্রায় একা শেষ করে ফেলেছে। তুমি ছোটবেলায় কত ভালোবাসতে লিচি খেতে, তুমি যখন ছোট বেবি ছিলে কত লিচি খেতে।
এবার রান্নাবান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে ঘি দিয়ে ওই যে মেখে রাখা চালটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মানে একদম শুকনো করে। আচ্ছা, প্রথমে আমি কাজু কিশমিশটা ভেজে রাখতে ভুলে গেছি বলে একেবারে চালের সাথেই ভেজে নিলাম। এবার যতটা পরিমাণে জল দিয়েছি তার দেড় চাল দিয়েছি তার দেড় গুণ পরিমাণে গরম জল দিলাম। এবার আর কিছুটা গরম জল আমি রেখেই দিই, যদি প্রয়োজন হয় তখন দেবো, ঠান্ডা জল কিন্তু একেবারেই ব্যবহার করবে না। এরপর যখন অনেকটা হয়ে যাবে, মানে চালগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, একদম ঝরঝরে হয়ে যাবে। এদিকে চলো চিকেনটা বানিয়ে নিই। চিকেন বানানোর জন্য প্রথমে সর্ষের তেলের মধ্যে একটু চিনি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে নুন দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেলে একটুখানি সরিয়ে তার মধ্যে রসুন বাটাটা দিয়ে এরম পেঁয়াজটা ঢেকে দিতে হবে। এটা আমার মায়ের টেকনিক। তার মধ্যে এরকম ফাঁকা করে একটুখানি আদাটা দিয়ে দিলাম, এতে করে আদা বা রসুন দুটোই ভালো করে ভাজা হয়ে যাবে, তাহলে আর কাঁচা গন্ধগুলো থাকবে না। তো এরকম করে আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আমি জিরে ধনে এসব কিছু ব্যবহার করছি না, তোমরা চাইলে দিতে পারো। আর এখানে একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি আর নর্মাল লঙ্কার গুঁড়োটা একটু কম ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার আর কিছুই না, মিডিয়াম আঁচে ভালো করে কষাতে হবে। একদম দেখো কি সুন্দর কালারটা এসেছে, শুধুমাত্র ওই চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য। আর এটা খেতেও খুবই ভালো হয়। আর মোটামুটি মাংসর থেকে জলটা পুরোটা বেরিয়ে গেলে সেই সময়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর এখন এখানে কুটুসকে খাইয়ে দিচ্ছি। ওর তো এই কম্বিনেশনটা ভীষণই পছন্দ, মানে পোলাও খুবই ভালোবাসে, চিকেন তো অলরেডি ভালোবাসেই। এবার আমাদের খাবারটা রেডি করে নিচ্ছি। তবে চিকেনের ঝালটা একটু কম হয়েছিল, কারণ আমার মেয়ে খাবে বলে আমি তো ঝাল দিতে পারিনি। এই মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওয়ের সাথে একদম ঝাল ঝাল চিকেন কষা কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশন। এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এই চিকেনে কিন্তু আমি একটুও জল দিইনি, আর নামাবার আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, আর সাথে দিলাম একটুখানি পেঁয়াজ। খাওয়া দাওয়া করে ভেবেছিলাম একটুখানি সিনেমা দেখব, কিন্তু কৌশিক এখন বসেছে ওর পুরনো কম্পিউটারটাকে ঠিক করার জন্য। তো তার জন্য ওই সিপিইউর ক্যাবিনেট একটা অর্ডার করেছিল, ওটা চলেও এসেছে আজকে। ভাবছিল ঝড় এসে গেলে কখন আসবে, তো যাই হোক ওর সমস্ত চিন্তা মুক্ত করে সিপিইউর ক্যাবিনেট উপস্থিত। আর এখানে আমার মেয়েও লেগে পড়েছে ওর বাবার সাথে, দুজনে মিলে এখন ওই সিপিইউর ক্যাবিনেট আনবক্সিং করছে, আর তারপরে কৌশিক সব কিছু ঠিকঠাক করবে। যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন আমি টিউশন পড়াতাম, আর কৌশিক সাইবার ক্যাফেতে এই কম্পিউটারগুলো যখন খারাপ হয়ে যেত বা কিছু সার্ভিসিংয়ের দরকার হতো ওইগুলো করতো। তো তখন মনে আছে এক একটা কম্পিউটার সারাতে ওকে আটশো টাকা করে দিত। আর যেদিন ওর ওই রকম একটা ডাক পড়তো, মানে একটা দাদু ডাকতো ওকে, সেদিন আমাদের কি খুশি হতো যে আজকে আবারও কম্পিউটার সারাবে আর আজকে আবার আটশো টাকা পাবে। আর আমরা এখানে কলকাতায় এসেছি প্রায় দু হাজার নয় সালে, তো সেই সময় আটশো টাকা মানে আমাদের কাছে অনেকটা।
নিয়ে নিয়েছি আমি। মা দেখো দেখো, বড় ফোনে হ্যালো।
ওই এটা দিয়ে দিচ্ছিস যে, এটা যদি বাই চান্স খারাপ বেরোয়।
এ কি বাবা, এটা তো খারাপ।
জেব্রনিক্সের ক্যাবিনেট নিয়েছে সতেরোশো টাকা, ভীষণই ভালো দেখতে। আমাদের কম্পিউটারটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, তাই জন্য কৌশিক ওটাকে ঠিক করলো। আর এই মেয়েকে দেখো, ওই সিপিইউর কার্টুনটার মধ্যে ঢুকে এখন বসে আছে।
ঘরে আছো তুমি?
বাবাও ঘুমা ঘুমোলো না, সারা ঘরে লাইট জ্বালিয়ে রাখলো, আর মেয়েও ঘুমালো না সারা দুপুর ধরে।
আচ্ছা।
তো ও এখন বসে বসে এই কম্পিউটারটাকে অ্যাসেম্বল করবে, ওরা দুজন এসব করতে থাকবে আর আমি ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও।